আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকদিন খোঁজাখুঁজির পর আমরা আমাদের গরুর জন্য অবশেষে পাকিস্তানি মিনারেল পিঙ্ক সল্টটা খুঁজে পেয়েছি। তো এইটা আমি অনেকদিন যাবৎ খুঁজতেছিলাম, এর কারণ হচ্ছে এইটা অরিজিনালটা খুঁজে পাওয়া খুবই কষ্টকর এবং দুষ্কর আর কি, কারণ দুনিয়াটা এখন ভেজালে ভরে গেছে, এমন কোনো জিনিস নাই যেটার মধ্যে ভেজাল নেই। তো অরিজিনালটা কোথায় খুঁজে পাবো এরকম করতে করতে এক ভাইয়ের মাধ্যমে আমি প্রথমে এই পিঙ্ক সল্টটা আনাই। এটা কেন আনাইছি এবং এটার উপকারিতা কি সেটা বলার আগে আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইটা হচ্ছে খুলে আমরা একটু ট্রাই করে দেখতেছিলাম এটা স্বাদ কেমন। এটা হচ্ছে বিট লবণের মতো, 6টার একটা বক্স ছিল আর কি, তো ওই 6টা সহই আমরা নিয়ে আসছিলাম এবং এই 6টা হচ্ছে আমাদের খামারে আমরা দিয়ে দিব। এবং অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এটা কত দাম পড়ছে। টোটাল আমাদের খরচ টরচ মিলা হয়তো 4000 টাকার মতো লাগছিল এই 6টা আনতে। তো এইটা মূলত হচ্ছে লবণ জাতীয় একটা খাবার যেটার মধ্যে অনেকগুলা গরুর জন্য পুষ্টিগুণ রয়েছে। এটা দ্বারা মিনারেলের ঘাটতি পূরণ করে এবং গরুর সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা করে সেটা হচ্ছে গরুর খাবারের রুচি অনেক অংশ বাড়িয়ে ফেলে। আপনারা জানেন গরুর মুখে যত বেশি লালা থাকে গরুর রুচি তত বেশি থাকে। এখন গরু যদি জাবর কাটে ওর মুখের মধ্যে লালা আসে এবং যখন ওরা জাবর না কাটে তখন ওরা আজাইরা বসে থাকে আর কি। ওই আজাইরা বসে থাকা বা দাঁড়ায় থাকার সময়টাতে যদি ওরা কোনো কিছু চাটে এভাবে, তাহলে ওদের মুখে অনেক বেশি লালা আসে এবং এই লালার কারণে ওদের মুখের রুচি বাড়ে। এই রুচি বাড়ানোর জন্য আমরা অনেক সময় অনেক ধরনের ওষুধপত্রের কথা বলে থাকি এবং অনেকে আপনাদেরকে বলে যে এই ধরনের ওষুধ খাওয়ান রুচি বাড়বে। তবে ওষুধ দিয়ে যদি কোনো প্রাণীর আপনি রুচি বাড়ানোর চেষ্টা করেন সেটা হিতে বিপরীত হবে কিছুটা, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তবে প্রাকৃতিকভাবে যদি আপনি করতে পারেন সেটা হয় সব থেকে ভালো। এবং প্রাকৃতিকভাবে যদি আপনি করতে চান তাহলে অবশ্যই এই পাকিস্তানি মিনারেল পিঙ্ক সল্টের বিকল্প কোনো কিছু নাই। এই ভিডিওটা আমি এই মিনারেল পিঙ্ক সল্ট দেওয়ার বেশ কয়েকদিন পরে করতেছি, কারণ এইটা দেওয়ার পরে আমি কয়েকদিন পর্যবেক্ষণ করার চেষ্টা করছি যে আমাদের গরুর খাবারের রুচি আগে যেরকম ছিল ওরকম আছে নাকি ওর থেকে একটু পরিবর্তন হয়েছে। এইটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়েছে আমাদের কাছে যে খাবারের রুচি আগের থেকে অনেক অংশ বেড়েছে এবং গরু সারাদিন এটা চাটাচাটি করে। এটা যেহেতু লবণ জাতীয় বা বিট লবণ জাতীয় একটা খাবার, তো এইটা যখন ঝুলানো থাকে তখন ওরা এটাকে চাটতে থাকে। এটা বাছুর, তারপরে গাভী, ষাঁড় সবগুলোকে আমরা মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি। 6টা যেহেতু আনছিলাম, দুই দুইটা গরুকে এক একটা আমরা দিছি আর কি। এবং একেবারে যেগুলো ছোট সেগুলোকে দেই নাই, তবে বড় বড় যেগুলো আছে সেগুলোকে আমরা দেওয়ার চেষ্টা করছিলাম। ইনশাআল্লাহ সবগুলোকে আমরা দিতেও পারছি। তবে এখানে একটা কথা আপনাদেরকে বলে দেই, এই মিনারেল পিঙ্ক সল্টটা আপনারা খুব সহজে হয়তো পাবেন না, তবে আবার অনলাইনে একটু খোঁজাখুঁজি করলে পেয়েও যেতে পারেন ইনশাআল্লাহ। তবে আপনাদের উদ্দেশ্যে একটা কথা স্পষ্ট করে বলি, আমাদের এই ভিডিও কাটছাট করে নিয়ে যদি কেউ বলে যে উনি আমাদের থেকে পিঙ্ক সল্ট নিছে, এগুলো ভুয়া কথা ভাই। আমরা কার কাছ থেকে নিছি না আনছি ওই বিষয়ে আমরা কখনোই স্পষ্ট করে বলি না। এর কারণ হচ্ছে আমরা কারো বিজ্ঞাপনও দিই না। আমরা আমাদের গরুর জন্য যেটা ভালো হয় আমরা সেটাই নিয়ে আসি, ওইটা ভালো হইলেও ভালো বলি, যদি খারাপ হয় তাহলে আমরা খারাপ বলি। অতএব আমাদের ভিডিও কাটছাট করে নিয়ে যদি কেউ বলে যে আমরা আপনাদের থেকে নিছি বা অমুকের থেকে নিছি তমুকের থেকে নিছি, তাহলে স্পষ্টতই বুঝবেন যে ওইটাই হচ্ছে ভুয়া, কারণ আমরা এ ধরনের কোনো বিজ্ঞাপন কোথাও দিই না। এটা স্পষ্ট আমি আবারও ক্লিয়ার করলাম। তো এই বিষয়টা আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই অরিজিনালটা আপনারা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এর অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আমি সেগুলো বলে দিব। তো আলহামদুলিল্লাহ সবগুলা গরুর সামনে এগুলাকে আমরা টানাই দিচ্ছিলাম এবং গরুগুলা খুব ভালো মতো এগুলাকে চেটে চেটে খাচ্ছিল আর কি। তো আমি প্রথমে মনে করছিলাম কি খাবে কি খাবে না, তবে আবার আরেকটা জিনিস চিন্তা করলাম, এটা যেহেতু লবণ জাতীয় জিনিস এবং গরু হচ্ছে এগুলা মানে খাইতে পছন্দ করে। আপনি যদি আপনার ঘাম শরীর নিয়ে ওদের সামনে দাঁড়ায় থাকেন, ওরা আপনাকেও চাটতে শুরু করবে ওই যে লবণের আশায় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমি পরীক্ষা করে দেখলাম যে ঠিকঠাক আছে কিনা, এবং আমি কয়েকদিন পর্যবেক্ষণ করেও দেখছি যে এইটা দেওয়ার ফলে গরু অনেক বেশি চঞ্চল হয়ে গেছে, মানে ওরা যতক্ষণ দাঁড়ায় থাকে এটা চাটার চেষ্টা করে এবং ওদের মধ্যে চঞ্চলতার একটা ভাবও বেড়ে গেছে। তো আপনাদের উদ্দেশ্যে আমি আবারও বলতেছি, যদি এইটা আপনারা গরুকে খাওয়ান অবশ্যই আপনারা অরিজিনালটা খুঁজে নেবেন একটু কষ্ট করে এবং সেখান থেকে অর্ডার করে এগুলা গরুকে দিতে পারেন। হয়তো যাদের একটা দুইটা গরু আছে তারা হয়তো 300, 400 বা 500 টাকায় একটা পেয়ে যাবেন আর কি। তো পেয়ে গেলে এটাকে আপনারা সংগ্রহ করে গরুর সামনে দেওয়ার চেষ্টা করবেন। আবারও বলতেছি, আমাদের এই ভিডিও নিয়ে যদি কেউ অ্যাড দিয়ে আপনাদেরকে বলে যে আমাদের কাছ থেকে নিছে অথবা হচ্ছে উনি খাওয়াইতেছে আপনারাও খান, এগুলা আসলে আপনারা শুনেন না। এর কারণ হচ্ছে যে যারাই দুই নাম্বারই কাজটা করবে, যদি আমরা তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে পারি, কিন্তু এটা আমি স্বাভাবিকভাবে নিই না, কারণ এত সময় দেওয়ার মতো সময় আমার নাই। তবে যদি এটা এক্সট্রিম লেভেলে চলে যায় তাহলে অবশ্যই আমরা এই বিষয়ে পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। তো একটা কথা আবারও বলতেছি, আপনারা এর আগে অনেকগুলো হয়তো ভিডিও দেখছেন যে মাছের চারি, তারপর হচ্ছে ঘাসের বীজ, এগুলা দিয়ে আমাদের ভিডিও চালাই দিতেছে। আমাদের এই বিসমিল্লাহ এগ্রো পেজ এবং ইউটিউব চ্যানেল ছাড়া অন্য কোথাও যদি আমাদের এই ধরনের ভিডিও আপনারা দেখেন আমাদেরকে ব্যবহার করে কেউ করছে, তাহলে ধরে নেবেন যে ওই জিনিসটা দুই নাম্বার। এর কারণ হচ্ছে আমরা কোথাও কোনো অ্যাডভার্টাইজমেন্ট করি না, যদি করে থাকি সেটা আপনাদেরকে আমরা বলে দেবো ইনশাআল্লাহ, কিন্তু আমরা কোথাও কোনো অ্যাডভার্টাইজমেন্ট আজ পর্যন্ত করি নাই। যেগুলো আপনারা দেখেন এগুলো সবই ভুয়া। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর বিশেষ করে একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা এই পিঙ্ক সল্ট ব্যবহার করছেন আগে পরে এবং খাওয়াইছেন, তারা এ সম্পর্কে কী কী উপকারিতা পেয়েছেন, মানে এটা খাওয়ানোর ফলে কী কী উপকারিতা পেয়েছেন সেটা আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। তাহলে যেহেতু এটা আমরা প্রথম খাওয়াচ্ছি, কারণ এর আগে আমরা অনেক সংগ্রহ করার চেষ্টা করছি কিন্তু কোথাও না পাওয়ার কারণে আমরা এটাকে মানে খাওয়াইতে পারিনি আর কি। তো যাই হোক আর কি, যদি আপনারা কেউ খাওয়াই থাকেন এবং এর উপকারিতা সম্পর্কে আমাদেরকে একটু বলার চেষ্টা করবেন, তাহলে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।